আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের সাথে একটা কথা শেয়ার করার জন্য চলে আসলাম। এখন রাত এগারোটা বাজে, ঠিক আছে? আমার জামাই প্রত্যেক দিন আসে রাত এগারোটায়, ঠিক আছে? কোনো কাম নাই কাজ নাই, সে আড্ডা মাড্ডা মাইরা রাত এগারোটার সময় আসে, ঠিক আছে? আসার পরে আমি তার আগে কি করি, আমি তার আগে জাইনকে খাওয়াই, নিজে খাই, সবকিছু রেডিমেডি করে ঠিকঠাক করে তারপরে বিছানায় যাই, মাত্র শুইছি আর কি। আর সে এসে বলতেছে তার ক্ষুধা লাগছে, কি খাবে? আচ্ছা, এখন আমার মেজাজটা কেমন হওয়া উচিত একটু আপনারা বলবেন, ঠিক আছে? আর আজকে কি করছি এই জন্য, এই জন্য আমি তারে বলছি এখন নিজেরটা নিজে নিয়ে খাও, যা ইচ্ছা তাই খাও। সো এখন দেখেন সে খাইতেছে, ওভেনে রুটি গরম করছে, গরম কইরা ঝোল খাইতেছে এই কড়াইয়ের মধ্যেই, ঠিক আছে? দেখেন, আর ওই যে ওইখানে ফ্রিজ, ওখান থেকে ফ্রিজ আইনা যে এখানে খাবে সেটাও তার এত অলস। আর আমার সে সারাক্ষণ বলে আমার নাকি অলস অলস অলস।
জোর খাও না।
আর না না খাও, সমস্যা নেই, সমস্যা নাই, এরা আমার ফ্রেন্ডই তো, তাই না? এদের না শেয়ার করলে হবে গাইস, আপনাদের তো শেয়ার করতেই হবে, তাই না? তো এখন সে কি করতে গেছে, ফ্রিজে গেছে, ফ্রিজে আর কি কি আছে সেগুলো খুঁজতে, ঠিক আছে? এখন তার এত আরেকটা জিনিস শেয়ার করবো, দেখেন ওই যে আমার ছেলেটা, হ্যাঁ সে গাড়ি চালাইতেছে, গাড়ি চালাইতেছে চালাইতেছে, বুঝলাম, কিন্তু একটু আগে আমি ঘরটারে ক্লিন করছি, ঠিক আছে? ক্লিন করার পরেই এখন দেখেন কি করছে ঘরটাকে, আমি একটু দেখাই, ঠিক আছে? এই যে অবস্থা করছে ঘরের, এই যে সোফার রুমটা টোটালি এই অবস্থা, ওকে। এই যে এই অবস্থায় সে ঘুরতেছে মনের আনন্দে, ওকে। আর আমার জামাই বলতেছে তাকে এখন আমার কাঁঠাল উঠাই দিতে হবে।
তেল আছে নাকি?
আমি বলছি আজকে কোনোভাবেই আমি কাঁঠাল উঠাই দিব না, ঠিক আছে? কারণ এটা তার শাস্তি, তোমার শাস্তি তুমি টের পাইতেছো?
তেল আছে নাকি? তেল দিছে কালো উড়া মানে কালো উড়া
কাঁঠাল আমি উঠাইতে পারবো না এখন। ওই যে ওই যে ওই যে তেল দেখো না, নারী, হ্যাঁ সরিষার তেল নাই, নারিকেল তেল, ওই তেলটা সুন্দর মতো হাতে ডোলো, ডইলা তারপর আর কাঁচের প্লেটের মধ্যে উঠাইতেছো, কাঁচের প্লেটের মধ্যে কাঁঠালের কষ ভরবে, কষ কষ ভরলে তারপর কাঁঠালের কষ উঠাইতে কষ্ট হয়।
নারকেল তেল। কথা বলে না তো উঠাই দিচ্ছে বেশি।
এখন আমি বলছি কাঁঠাল উঠাইয়া নিজে নিজে খাও, যার যখন চা খাইতে মন চাইবো সে তখন তা খাবে, খাবে, বুঝছো? খাবা,
এই দিন দিন না আরো দিন আছে।
আর কোনো দিন নাই, এটা তোমার শাস্তি।
এই দিন লাগাই, এই দিন লাগাই দেবো এই দিনের পিছে।
তুমি রাতের বেলা আসো,
হ্যাঁ ব্যাপারটা
হুম লাগাই দিও, আমার কোনো সমস্যা নাই, কারণ এগুলো আমাদের কাজ, এগুলো আমরা করতে পারবো। কিন্তু কথার মধ্যে কথা হলো, তুমি কেন এত দেরি করে আসছো, এটা তোমার শাস্তি।
আড্ডা দেওয়ার সময় মনে থাকে না না খাওয়ার কথা, যে বাসায় যে খাইতে হবে।
ছেলে মানুষের কাজের অভাব আছে।
খুবই কাজ কর।
রোয়া কই?
ওই রোয়া এক এক জায়গায় এক একটা। ওই যে ভাইয়া জানি কি কয়, দাড়ি কয়টা জানি,
এর পাঁচটা।
ছয় জায়গায় দুইটা দাড়ি না কি জানি একটা কথা কয় ওরকম। রোয়াও মনে করো ওইখানে একটা, আমগো বাসায় একটা সাবার, একটা তোমাকে বাসায় ধামরাই, এরকম, বুঝছো? সো গাইস, তোমাদের হাজবেন্ডরা কে কে এরকম করে আর তাদেরকে কি কি শাস্তি দাও সেটা আমার কমেন্ট করে জানাবা, ঠিক আছে? এই যে এখন এই কাঁঠাল, মজার কাঁঠালটা সে একা খাবে না, আমিও খাবো, কারণ সে উঠাইছে। এই কাঁঠালটা এখন তো আমার পেটেও যাবে, ঠিক আছে?
এই তো একদিনও গেল না, এই দিন লাগাই দেবো এই দিনের পিছে বলছিলাম না, এখন শুধু সময়।
এই দিন লাগাই দিবা সেদিনের পিছে, ঠিক আছে? আজকে তুমি আমার কাঁঠাল দিবা না, কালকে থেকে রান্না অফ, ভাতও খাবা না,
ওকে, ডায়েট করা দরকার আমার।
ভাত খাবা না, সমস্যা নাই, আমি আমি বাইরে যেয়ে খাই আসবো, কারণ আমার তো বাইরে যেতেই হয়, আমি খেয়ে মেয়ে তারপর আসবো।
বাইরে তো তোমার একটা আমার কি আর বাইরে নাই,
মজা হয়েছে, সাবান দিয়ে হাত ধোয়া লাগে না কাঁঠাল উঠাইয়া, খাইয়া তারপর উঠবো বা হাত একবারে।
আটা থাকে না, আটা খেয়ে
আমার ছেলে দেখ কি করতেছে, দেখছেন? এই হইতেছে আমার অবস্থা। আমি ঘর গুছাইতে না গুছাইতে আউলায় যায় কেমনে কেমনে জানি, আমি নিজেই অবাক হয়ে যাই যে কি ব্যাপার, একটু আগে না আমি ঘর গুছাইলাম নাকি স্বপ্নেই দেখলাম, আমি নিজেই বুঝি না এই অবস্থা। ঠিক আছে, দেখেন না আমার স্বামী কিভাবে এই কাঁঠালগুলা খায়। কও কিছু কও, তোমার কি কোনো অবজেকশন আছে? খাও আর কিছু একটা কও, কিছু একটা তো কও।
খাওয়ার সময় কথা বলতে হয় না।
কই তো এত ট্যাস কে কয় না, কও এত স্বাদ কে কাঁঠাল? একটা দাও, একটা দাও, এত কষ্ট করে উড়াইছো, আমার একটা দিবা না?
একটা মানে দেখতেছো তাই বেশি।
দাও
ও
একটা দাও, এমন করো কে, দাও একটু।
না,
কাকু মতো জানি ঝগড়া একটা হয়েছিল, দাও একটা।
ওই জায়গায় নাচে উঠে খাবো। ওই
ওই যে আমার ছেলে ঝগড়া করতেছে, তাই দেখো আমাকে কাঁঠাল দেয় না। ওই সালে দুইশ কামড়, মায়ের কামড় শুরু হয়ে গেছে। আচ্ছা আচ্ছা কাঁঠাল খাবো না, থাক থাক মাইরো না ভাই, কি কমু, কষ্টও লাগে। হায় রে, কামড় দিয়ে দেখেন পুরাই ফেলাইছে। ও মাই গড, দাও দাও,
এই হাতে ধরো না, আমি খাই দিয়েছি, হাতে ময়লা।
তোমার হাতে ময়লা। আইয়া পড়ছে সে আমার বিচার করতে। আমরা দুজন ঝগড়াঝাটি করলে হ্যাঁ বিচার থামায়, মানে হ্যাঁ থামায়, মারামারি করে ওর যন্ত্রণায় আমরা ঝগড়াও করতে পারি না।
হুম
কি?
মিষ্টি।
আচ্ছা গাইজ, আল্লাহ হাফিজ। এখন আমি একটু মারামারি করি। আপনারা সবাই ভালো থাকেন। আমাদের ইউটিউবটাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিয়েন।
হুম আ
হ্যাঁ, তুমি একটু কও কিছু, সাবস্ক্রাইব করতে কও, তুমি কইলে করবো। কও সাবস্ক্রাইব করতে কও, কও না। আরে বাবা, সাবস্ক্রাইব করতে কইলে করবো, বুঝো না মিয়া।
কাঁঠাল উঠায় খাইছি বুঝো না।
আচ্ছা ঠিক আছে, সাবস্ক্রাইব করেন না কেউ আপনারা।
হুম।
<laughs>